আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে পলিটেকনিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে আজকে চান্স পেয়েছেন, তো আপনাদের কিন্তু ইতোমধ্যে প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি ভর্তির যে তারিখ সেটা কিন্তু দিয়ে দিয়েছে। আপনাদের উনিশ আগস্ট থেকে পঁচিশ আগস্টের মধ্যে আপনাদের সরাসরি গিয়ে আপনার যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছেন সেক্ষেত্রে আপনি যদি diploma in agriculture, livestock, fisheries, textile অথবা ডিপ্লোমা যে সাধারণ সাবজেক্টগুলো রয়েছে পলিটেকনিকে এগুলোতে যদি চান্স পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু সরাসরি গিয়ে সেখানে ভর্তি হতে হবে। আপনারা যদি উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে সরাসরি ভর্তি না হন সেক্ষেত্রে আপনাদের যে ভর্তি সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো আপনারা যারা পলিটেকনিকে ভর্তি হবেন সেক্ষেত্রে আপনারা প্রথম আপনাদের ক্যাম্পাসে যাবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের এডুকেটিভ চ্যালেঞ্জের যে ভর্তি সহায়তাকারী টিম রয়েছে তারা আপনাদেরকে ভর্তি হতে হেল্প করবে এবং আপনারা স্বল্পমূল্যে আমাদের কাছ থেকে নতুন এবং পুরাতন আপনাদের যে ডিপার্টমেন্টেরই হন না কেন আমাদের কাছ থেকে বই নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কুরিয়ার সার্ভিস ফ্রি, আপনাদের যে স্থানে আপনারা বইগুলো নেবেন সেখানে আমরা পৌঁছিয়ে দিব। এছাড়া আপনারা যদি চান যে প্রথম সেমিস্টারে আমাদের কোর্স রানিং হতে চাচ্ছে সেক্ষেত্রে আপনারা আমাদের কোর্সেও এনরোল করতে পারবেন। তো আপনারা যারা বর্তমানে পলিটেকনিক চান্স পেয়ে বাসায় বসে আছেন সেক্ষেত্রে আপনারা আপনাদের যে কাগজপত্রগুলো রয়েছে, যেমন আপনাদের ছবি, আপনাদের হচ্ছে কারো এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনাদের এছাড়াও আপনাদের যে ডকুমেন্টগুলো রয়েছে যেমন নম্বরপত্র, এছাড়াও বিভিন্ন ডকুমেন্ট যেগুলো লাগে আমাদের পলিটেকনিকে এবং এক হাজারের মতো টাকা আপনারা রেডি রাখুন এবং আপনাদের উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনারা যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছেন সেখানে গিয়ে সরাসরি ভর্তি হয়ে যান, বুঝতে পারছেন? এবং আরেকটা বিষয় দেখা যায় আপনারা অনেকে আমি দেখেছি ইতিমধ্যে রংপুর পলিটেকনিক সহ বিভিন্ন পলিটেকনিকে, আমি যেহেতু রংপুর পলিটেকনিকে, তো আপনারা এখন এই সময়গুলোতে অনেকজন পলিটেকনিক আপনারা ভর্তি হতে আসছেন। এখন কিন্তু আপনাদের ভর্তি যে স্থগিত তারিখ সেটা কিন্তু এর আগে স্থগিত ছিল, ওই স্থগিতে আসছে, বাট পরবর্তীতে কিন্তু আপনাদের সময়টা বাড়ানো হয়েছে সরকারি ক্ষেত্রে। তো আপনারা এখনই পলিটেকনিক না আসে উনিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আসুন এবং আপনার যে ডিপার্টমেন্টে চান্স পেয়েছেন এবং আপনারা সুন্দরভাবে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করুন। তো এই হচ্ছে আজকের ভিডিওতে পলিটেকনিক নিয়ে সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।